Our government will launch a comprehensive scheme for providing internship, internship opportunities in five hundred top companies to one crore youth in five years.
আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই একটা স্পেশাল ভিডিও। তার কারণটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ P M internship two thousand twenty four twenty five, আর যেটা কিনা পাইলট প্রজেক্টের অন্তর্গত। আর তোমাদেরকে একটা কথা বলছি, আজকের ভিডিওটি বেরোজগার থেকে বে মাইনাস হবে, রোজগারের ভিডিও হবে। টোটালে তোমাদের ডিটেলসে আলোচনা করো, তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ডাটা তোমাদের জন্য রেডি করেছি। কোথাও যদি মিস না হয়, কোথাও যেন মিস না হয় সেজন্য টোটাল বিষয়গুলোকে তোমাদের জন্য লিখেছি। আর এক একটা পয়েন্ট টু পয়েন্ট তোমাদেরকে ভিডিওতে বলবো, যাতে তোমাদের কোনো কিছু বাদ না যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে কোনো কিছু তোমরা অজানা থাকবে না। তাহলে চলো শুরু করা যাক। আর এটা তোমাদের জন্য স্টার ভিডিও, আর এই ভিডিওটি তোমাদের কাজের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। কি দেখতে পেলাম, পাইলট প্রজেক্টের অন্তর্গত আমাদের পিএম আমাদের internship two thousand twenty four twenty five, বেরোজগার থেকে বে মাইনাস হবে, সেখান থেকে আমরা রোজগারের সম্পূর্ণ ভিডিওটা জানবো। ভারতের যে বেরোজগারের সংখ্যা সেটা হচ্ছে মারাত্মক পরিমাণে, সেটা কি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট। সেটাকে যদি আমরা ক্যালকুলেট করি, জনসংখ্যা হিসেবে বিচার করি, তাহলে তোমাদের কিন্তু পঁচিশ কোটি থেকে তিরিশ কোটি, পঁচিশ কোটি থেকে তিরিশ কোটি কিন্তু বেরোজগার কিন্তু ছেলে মেয়ে উভয় মিলেমিশে রয়েছে। আর তার থেকে বড় কথা হচ্ছে মানে ম্যাক্সিমাম আনস্কিল, মানে কোনো রকম স্কিলই তাদের মধ্যে নেই। এবার টোটাল বিষয় নিয়ে আলোচনা করব যে অ্যাকচুয়ালি internship কতদিনের এটা হবে এবং এই internship আসলে কি এবং কত টাকা করে তোমরা পাবে। প্রথমে তোমাদের মনে জাগতে পারে যে অ্যাকচুয়ালি internship টা অ্যাকচুয়ালি কি। সেটা অ্যাকচুয়ালি internship এমন একটা জিনিস, আমরা কি করি যখন বইতে পড়াশোনা করি কোনো বিষয়ে, সেটা শুধুমাত্র থিওরিক্যাল পড়াশোনা, কিন্তু প্র্যাকটিক্যাল সেই জিনিসগুলোকে করি না। মানে সেটাই যে internship বলতে সেই সমস্ত ব্যাপারটাই যেখানে আমরা কোনো কোম্পানিতে গিয়ে আমরা সেই কাজ সম্পর্কে প্র্যাকটিক্যালি শিখব, মানে কোনো বিষয়ে কোনো কাজের প্রতি আমরা স্কিলড হব, সেটাই অ্যাকচুয়ালি আসলে internship. তাহলে internship অ্যাকচুয়ালি কি বুঝতে পারলে, কোনো কোম্পানিতে গিয়ে বা কোনো কোথাও কোনো যেই কাজের মাধ্যমে কোনো টাকা রোজগার করতে পারবে সেই কাজকে শেখাটাই হচ্ছে internship এর কাজ, ঠিক আছে। তো এই internship কতদিন চলবে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর এই যে P M P M internship two thousand twenty four twenty five, এটাতে তুমি কত টাকা করে পাবে মান্থলি এবং কত দিন পর্যন্ত চলবে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। চলো এইবার ব্যাপারটা হচ্ছে কি, তোমাদেরকে বললাম যে বেকারত্বের সংখ্যা কত পরিমাণ তোমরা বুঝতে পারলে। এবার এখানে তোমরা ম্যাক্সিমাম তোমাদের অ্যাপ্লাই প্রসেস কি করে করতে হবে, কি টোটাল বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো, কেন্দ্র সরকার চাইছে যে এত পরিমাণ যে বেরোজগার তাদেরকে রোজগারের পথে আনতে, তার জন্য তারা বিভিন্ন ধরনের প্ল্যান তৈরি করে। তার মধ্যে তারা চেষ্টা করছে যে কেন্দ্র সরকারের যে রোজগারের যে প্ল্যানটা, তারা যে প্ল্যান তৈরি করেছে যে পাইলট প্রজেক্ট, পাইলট প্রজেক্টের অন্তর্গত, যে পাইলট প্রজেক্টের অন্তর্গত পিএম যে pm internship যে স্কিম, এটা শুরু করার তারা শুরু করেছে। তোমরা দেখতেই পেলে যে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তার ভিডিওটা তোমরা দেখতে দেখতে পেলে যে কি করে তারা প্ল্যান করে সমস্ত কিছু করছে। এবং তার পাশাপাশি এই টোটাল বিষয়ে তোমাদের সাথে আলোচনা করবো পিএম internship টা আসলে কি এবং এখানে অ্যাপ্লাই করবে কি করে, এর পাশাপাশি রেজিস্ট্রেশনও করবে কি করে, সমস্ত প্রসেস তোমাদেরকে বলে দেবো। তাহলে এই internship টা লঞ্চ হয়েছে কবে, যে তিন দশ দু হাজার চব্বিশে লঞ্চ হয়েছে। এবং এটা বাজেট পেশ করার সময় আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনজি কিন্তু এটা পাবলিকলি অ্যানাউন্স করেছে, ঠিক আছে।
এইবার দেখো যে এই internship এ কত, প্রায় সোয়া লাখ মানে হচ্ছে কি এক লক্ষ পঁচিশ হাজারের ছাত্রছাত্রীদের কিন্তু সুযোগ দেওয়া হবে এখানে। এটা কিন্তু অল ওভার ইন্ডিয়া, ভারতবর্ষের যে কোনো প্রান্তে তুমি যদি হও সেখান থেকে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাকে তো অবশ্যই ইন্ডিয়ান হতেই হবে। এই যোজনার যে টার্গেটগুলো রয়েছে সেই টার্গেটগুলো কি তোমাদেরকে এক এক করে বলছি। আগামী পাঁচ বছরের মধ্যে কিন্তু এক কোটি স্টুডেন্টদের মানে internship দেওয়ার তাদের কিন্তু প্ল্যান রয়েছে। মেনলি সরকার যেটা চাইছে, সরকার চাইছে যে স্টুডেন্টদের মধ্যে স্কিল তৈরি করে দেওয়া। কেন ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দেখা যায় যে স্কিল মানে স্টুডেন্টের মধ্যে থাকে কিন্তু কাজের স্কিল থাকে না, গেমের স্কিল থাকে বা মুভি দেখার স্কিল থাকে বা বিভিন্ন ধরনের স্কিল থাকে, ঠিক আছে। তার জন্য সরকার চাইছে যেইখান যেই স্কিলের মাধ্যমে তোমরা রোজগার করতে পারবে সেমন ধরনের কাজের মানে সুযোগ করে দেওয়া। আর এই internship টা শিখতে পারলে তোমাদের কিন্তু যেটা আরও বলবো তোমাদেরকে এখানে আর একটা ব্যাপার দেখো, তোমরা তোমাদের বয়স কত থেকে কতর মধ্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। একুশ বছরের থেকে যদি চব্বিশ বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকে, একুশ বছর থেকে চব্বিশ বয়স বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তবেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর অবশ্যই তোমার শিক্ষাগত যোগ্যতা তুমি মাধ্যমিক পাস যদি হয়ে থাকো তবেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি তুমি যদি মাধ্যমিক পাস, ইলেভেন টুয়েলভ তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করো তবুও তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার কারা কারা বাদ যাবে তাদেরকেও বলছি। এবং এখানে তুমি কিন্তু এর পাশাপাশি তুমি যদি কোথাও ফুল টাইম জব করো, ফুল টাইম যদি জব করো তাহলে কিন্তু সেখানে তুমি কাজের সুযোগ পাবে না, ঠিক আছে। তো তুমি অ্যাকচুয়ালি তো কাজ গিয়ে শিখতে পারবে না, তাহলে ফালতু এক জায়গায় ফুল টাইম তুমি কাজ করছো তাহলে অন্য জায়গায় গিয়ে কাজ শিখবে কী করে? তার জন্য তোমাদেরকে সে সমস্ত স্টুডেন্টদের কিন্তু বাদ দেওয়া হবে। এছাড়া তোমাদের পরিবারে যদি কেউ সরকারি চাকরি করে সেই ক্ষেত্রেও কিন্তু সেই পরিবার তোমরা কিন্তু সুযোগ পাবে না। এছাড়া তোমাদের যদি বছরে ইনকাম যদি আট লক্ষ টাকার নিচে হয় তবেই কিন্তু সুযোগ পাবে, এছাড়া যদি আট লক্ষের বেশি হয় তাহলে কিন্তু সুযোগ পাবে না। আর একটা যে আইআইটি স্টুডেন্ট যদি তোমরা হয়ে থাকো সেখানেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আইআই স্টুডেন্ট যদি হও তাহলে তোমরা বাদ যাবে। এবার দেখো যে অ্যাপ্লাই সাইট, অ্যাপ্লাই সাইটটা W W W W W W dot P M internship dot M C A dot gov dot in, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু নিজেদেরই অ্যাপ্লাই করতে হবে। এবারে অ্যাপ্লাই ডেটটা তোমাদেরকে বলবো এক এক করে। এবার তোমরা তোমাদের পছন্দের কাজের অপশান সেখানে পাবে, সেখানে সেই অনুযায়ী তোমরা সেই অপশান অনুযায়ী তোমরা কাজটাকেও বেছে নিতে পারবে। আর তোমাদের কোন স্টেটে রয়েছো, মানে অল ওভার তো ইন্ডিয়া, তুমি যেই স্টেটে চুজ করবে, মানে যেই স্টেটে তুমি কাজ করতে চাও, তুমি যদি চাও মুম্বাইতে গিয়ে কাজ করবে তবুও পারবে, তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে কাজ করতে চাও তাও পারবে। তোমার যেই স্টেটের অপশান দেওয়া থাকবে স্টেটের, তুমি সেই স্টেট তোমার পছন্দের স্টেটে মানে পছন্দের রাজ্যে তুমি কিন্তু কাজ করতে পারবে। আর এছাড়া তোমরা কিন্তু পাঁচটা internship চুজ করতে পারবে এখানে তোমাদের পছন্দ অনুযায়ী। এর পাশাপাশি তোমরা যদি খেয়াল করো এর পাশাপাশি তোমরা যদি খেয়াল করো তোমাদের যে ডেট, অ্যাপ্লাইয়ের যে ডেটটা সেটা কবে থেকে, যে বারো দশ দু হাজার চব্বিশ থেকে তোমাদের অ্যাপ্লাই ডেট শুরু হবে রাত বারোটা থেকে, আর পঁচিশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই শেষ ডেট। এবার এইখানে যখনই পঁচিশ তারিখে তোমাদের শেষ ডেট হয়ে গেল, ছাব্বিশ তারিখেই তোমাদের কিন্তু যে শর্ট লিস্টিংয়ের যে লিস্ট বেরিয়ে আসবে, তোমরা কারা কারা শর্ট লিস্টেড হলে, তাহলে ছাব্বিশ তারিখেই মানে ছাব্বিশ দশ দু হাজার চব্বিশেই কিন্তু তোমাদের শর্ট লিস্টিংয়ের লিস্টটা বেরিয়ে আসবে, তোমরা সেখানে দেখতে পারবে তোমরা কারা কারা সিলেক্টেড হলে। এবং এর পাশাপাশি তোমরা দেখো দুই বারো দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের কাজটা শুরু হয়ে যাবে। দুই বারো দু হাজার চব্বিশে তোমাদের কাজটা শুরু হয়ে যাবে।
আর এটা কিন্তু এক বছরের জন্য, এই internship টা কিন্তু শুধুমাত্র এক বছরের জন্য। আর এই internship কমপ্লিট হয়ে গেলে তোমরা অবশ্যই একটা স্পেশাল সার্টিফিকেট পাবে, যেখানে সেই সার্টিফিকেটের ভ্যালুতে তোমরা কিন্তু বিভিন্ন বড় বড় যে কোম্পানি আছে সেখানে কিন্তু কাজের সুযোগ পাবে। দেখো এখানে কিন্তু তোমরা যদি ওবিসি এসসি এসটি যদি হয়ে থাকো তাহলে এসসি এসটি ওবিসি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো অবশ্যই তোমরা এই internship এ পাবে কিন্তু, ঠিক আছে। এবার তোমার মতন তুমি চুজ করলে, এবার পরবর্তীতে কোম্পানি কী করবে, স্টুডেন্টদের অফার দেবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা তোমাদের কাজগুলোকে করতে পারবে। আচ্ছা, এখনও পর্যন্ত একশোটি কোম্পানি কিন্তু এই internship এ তোমাদের যুক্ত হয়ে গেছে। আর ভারতবর্ষের পাঁচটি টপ যে কোম্পানি আছে, ভারতবর্ষের পাঁচটি যে টপ কোম্পানি আছে সেখানে কাজ করার কিন্তু internship শেখার সুযোগ পাবে তোমরা। আর তোমাদেরকে তো বললাম এটা কিন্তু এক বছরের মানে internship, এক বছর তোমাদেরকে শেখানো হবে। আর প্রত্যেক মাসে তোমার কিন্তু পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। সরকার দেবে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা আর কোম্পানি দেবে পাঁচশো টাকা, টোটালি মিলে হচ্ছে পাঁচ হাজার টাকা। কিন্তু শুরুতেই কিন্তু তোমাদেরকে ছ হাজার টাকা অগ্রিম আগের থেকে দেওয়া হবে। আর যেটা কিনা, আর এই যে টোটাল যে প্রজেক্ট, এই প্রজেক্টের জন্য সরকারের আটশো কোটি টাকা মতন কিন্তু খরচ হবে। টোটাল বিষয়ে আলোচনা করে দিলাম, তোমরা সব কিছু জানতেও পারলে যে pm internship যোজনাটা অ্যাকচুয়ালি কী, যে স্কিমটা আসলে কি, নিজেদের মধ্যে স্কিল ইমপ্রুভ করতে পারো বা শিখতে পারো, তারপর কোনো একটা কোম্পানি বা যে কোনো জায়গায় তোমরা কিন্তু কাজের সুযোগ পাবে। কিন্তু তোমার মধ্যে যদি কোনো স্কিল না থাকে তুমি কোথাও কোথাও কাজের সুযোগ পাবে না, তোমাকে কোনো কোম্পানি তো গিয়ে কাজ শেখাবে না। তার জন্য এই সুযোগ দেওয়া হচ্ছে। এই সুযোগটা তোমরা যারা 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 নিতে চাও অবশ্যই নেবে, কারণ এটা কিন্তু খুবই একটা ভালো সুযোগ। তোমাদের কাজ শেখানোর সাথে সাথে কিন্তু কিছু পরিমাণ টাকাও তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করো। আর আমাদের পরিবার যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো। তাহলে ভিডিওটি আজকে এই হলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।